আজকে আমি বলবো তোমাদের কি কী করে মানে দেশি গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়। আর তার জন্য দুটো ইম্পর্টেন্ট জিনিস হলো, গুরুত্বপূর্ণ বলতে পারো, এ দুটো লাগবেই বা এ দুটোর বদলে আরও দুটো জিনিস লাগবে। এটা হলো রুটিং হরমোন পাউডার, আর প্রথমে যেটা আমি দেখালাম ওটা হলো সাফ ফাঙ্গাসাইড। সাফ ফাঙ্গাসাইডের কাজ হলো যে কোনো ডালের উপরে লাগানো, সেটা তারপরে মানে কালো কালচা ভাব পড়বে না আর গাছটা মানে ডালটা মারা যাবে না। আর রুটিং হরমোন পাউডারের মূল্য হলো, এটার মানে গুরুত্বপূর্ণ হলো এটা নিচের দিকে রুট বেরোয়। আর এটার দাম নিয়েছে মাত্র পঁচাত্তর টাকা, আমি নৌকার নার্সারি থেকে কিনেছিলাম। আর এটা দেখছো, এটা হলো বাগান মানে দেশি গোলাপ গাছের ডাল থেকে কাটিং করার চেষ্টা, চারা তৈরি করার। তার জন্য আমি নিয়েছি লাল বালি, তারপরে নিয়েছি ছোট ছোট ডাল, মানে দেশি গোলাপ গাছের ডাল। তারপরে সেটাকে বালিতে রেখে অল্প জল দিয়েছিলাম, তারপরে ক্যারি দিয়ে এইভাবে কাভার করেছি। যখন এক মাস হয়ে যাবে বা কারো কারো কুড়ি দিনের মধ্যে চারা তৈরি হয়ে যায়, অনেকগুলো রেড রুট বেরোয়। আর আমারও এরকম হয়েছে অনেকবার, আমি অনেকবার চারা তৈরি করেছি। তোমরা এভাবে আসানিতে চারা তৈরি করতে পারবে। আর তার জন্য এইভাবে করাটা খুবই ভালো। আর রুটিং হরমোন পাউডার বা সাফ ফাঙ্গাসের না থাকলে হলদি আর অ্যালোভেরা জেল ব্যবহার করা যায়। আমি এটাও চারা তৈরি করেছি। আর এখন অনেকগুলো আমার ফুলের কুড়ি চলে এসেছে গোলাপ গাছের। এখন তো শীতের সময়, তো অনেক গাছেরই মানে অনেক দেশি গাছেরই ফুল আসে, আর হাইব্রিডগুলোরও। কিন্তু আমার বাড়িতে হাইব্রিড নিয়ে আসি, কিন্তু একটাও বাঁচে না, সব মারা যায়। আর এটাই দেশি একমাত্র। অনেকগুলো ফুলের কুড়ি এসছে, একটা দুটো নয়, অনেক নতুন নতুন কচি ডাল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এটার সেন্ট প্রচুর, আর এর কালারটা হয় গোলাপি কালার। অনেক কচি কচি ডাল আছে আর প্রচুর সেন্ট হয়। আর এই ফুলের কালারটা হয় গোলাপি কালার। আমার কাছে এর আগে ডাবল পেটেল অনেকগুলো ছিল ফুল, আর লাল কালারের ফুল ছিল গোলাপ, তো ওগুলো ছিল হাইব্রিড, আমি কিনে এনেছিলাম গত বছর, কিন্তু জানি না কেন সেগুলো মারা যায়। আর এগুলো থেকে আমি আবারও চেষ্টা করি চারা তৈরি। তোমাদের সাথে শেয়ার করব আমি কিছু গোলাপ গাছের ফুলের মানে ছবি, অসাধারণ কালার ফুলগুলোর। আর এটা হলুদ, কতটা সুন্দর, আর এটা গোলাপি কালার, মিক্সিং কালার। আমাকে খুবই ভালো লাগে এই ফুলগুলো দেখতে, অনেক সুন্দর হয়। এটা হলুদ, আমি চেষ্টা করব এবছর হলুদ গোলাপ লাগাতে আমার গার্ডেনে। এটাও কালার খুবই সুন্দর, তোমরা এই কালারগুলো লাগাতে পারো। আর এটাও সুন্দর।
আমার কাছে একবার মানে একটা গোলাপ গাছ ছিল, সেটাতে দুটো কালার মানে হতো, একটা লাল আর একটা গোলাপি, কোনো মানে অন্য অন্য কালার হতো একসাথেই। একটা গাছে দুরকম কালার হতো। এটাও কালার খুব সুন্দর, এটা আমার বাড়িতে ছিল আগে, এটাও সুন্দর। এর মধ্যে দেশি আছে, কোনগুলো হাইব্রিড আছে। এটা খুব ভালো, তোমরা এভাবে লাগাতে পারো। অনেক অনেক গাছ বেশি ডেকোরেশনের জন্য বাড়িতে প্রচুর সেন্ট হয়। আমি মনে করি যেগুলো হাইব্রিড থাকে ওগুলোতে অত সেন্ট হয় না, আর যেগুলো দেশি মানে গোলাপ হয় সেগুলোতে প্রচুর সেন্ট হয়। আর এই কালারটা খুবই সুন্দর, আরও এটা কালার আমাকে দেখতে ভালো লাগছে। সবসময় আমি চেষ্টা করি দেশি গাছ লাগাবার, ওগুলো তো বেশি সেন্ট হয়। আর আমার বাড়িতে মানে ছোট ছোটই গোলাপ হয়, বড় হয় না। প্রথমে যখন গাছটা আনা হয়েছিল, আমার প্রথম গোলাপ গাছটা, তখন সিঙ্গেল পেটাল ছিল, আস্তে আস্তে সেটা ডাবল পেটাল হয়ে গেল। আর প্রথমে তো ছোট ছোট ফুল হচ্ছিল, তারপরে তোমাদের জন্য শেয়ার করলাম এই কিছু ফুলের গোলাপ ফুলের ছবি। এগুলোর মধ্যে যেগুলো ভালো লাগবে সেগুলো নার্সারি থেকে কিনে তোমরা বাড়িতে লাগাতে পারবা। কিন্তু আমাদের সাথে কি হয়, আমরা যেটা কিনতে যাই সেটা না পেয়ে অন্য কিনে বসি। আর চেষ্টা করবে বড় নার্সারিতে গিয়ে কেনার, কারণ ছোট নার্সারিতে আমরা যখন যাই তখন খুবই মানে বেশি দামটা নেই। আর আমাদের এখানে মানে প্রত্যেক শনিবার করে হাট বসে, তো এখানে নেই চুয়াত্তর টাকা সত্তর টাকা আর একটা গোলাপ গাছের। এখন জানি না কেমন, দু তিন বছর আগে আমরা নিয়েছিলাম এখান থেকে। আর তারপরে যাই নার্সারি, আমি বেশিরভাগ মালদা ফুলের মার্কেট থেকেই কিনি, কিন্তু ওখানে প্রচুর দাম। আর বাগানবিলাস গাছের দাম তো অনেক। আর গোলাপ গাছগুলো, এই ফুলগুলো তোমাদের দেখাচ্ছি, যেটা কালার পছন্দ হবে সেই রকম তোমরা নার্সারিতে গিয়ে নিতে পারবা। অসাধারণ কালার, সবই ফুল ভালো। আর এগুলোর প্রচুর সেন্ট হয়। আর হ্যাঁ, এর মধ্যে কিছু কিছু আছে যে হাইব্রিড ফুলও আছে, দেখতে খুবই ভালো। হাইব্রিড ফুলের মানে হলো বড় বড় ফুল হবে, আর দেশিগুলো ছোট হবে কিন্তু সেন্ট হবে।